তোর সামনে বিশাল বড় ফাড়া আছে।
ফাড়া তো সবারই আছে। এক্সকিউজ মি ভাইয়া।
জি আপু।
আচ্ছা, এখানে বলে একটা দরবেশ থাকে, কোথায় সে, কোথায় বসে, তাকে কোথায় পাবো আমি?
এই খোকা, আপু কি বলে?
ওই দরবেশের কথা বলে।
আপু দরবেশের কাছে যাবেন? এই খোকা, কোন জায়গায় দেখে আসলাম দরবেশটা বসে আছে?
ওই যে সেই মরার দয়ের কাছে বটতলা একটা দরবেশ, সবকিছু বলে দেয়।
সবকিছু সব। আচ্ছা ঠিক আছে আপু, ওই সামনে আছে, আপনি সামনে দেখেন, সামনে আছে।
Thank you ভাইয়া, আসি। হ্যাঁ
ওকে।
আরে এই তো, এটাই তো মনে হয় সেই দরবেশ। হ্যাঁ এটাই হবে। এক্সকিউজ মি দরবেশ বাবা, হ্যালো হ্যালো
বাবা,
বাবা, আমার হাতটা দেখে আমার ভবিষ্যৎ বলে দেন না।
তুই কোন কারণে এসেছিস আমার কাছে?
কোনো কারণে না, আমার ভবিষ্যতে কি আছে, মানে কোনো বিপদ টিপদ আছে কিনা, আবার ভালো কিছু আছে কিনা, এটা একটু দেখে দেন না।
তোর সামনে বিশাল বড় ফাড়া আছে।
ফাড়া তো সবারই আছে,
এই এই ফাড়া সেই ফাড়া না, সামনে বিপদ আছে।
কিন্তু কি বিপদ দরবেশ বাবা?
তোর স্বামী তোরে ছাইরে দিব।
শালা বন্ড কোন আমার তো বিয়ে হয় নাই।